আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Iqbal Bahar। আজকে যে সেশনটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সেশন নাম্বার 14। এই সেশনটাতে আমরা যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে সফলতা মানে কি। আমি একটা সফলতার সংজ্ঞা বের করেছি। অনেকের কাছে সফলতা সংজ্ঞা এক এক রকম। আমি মনে করি যে একজন একদম দিনে এনে দিনে খায় যে মানুষটা, তার কাছেও সেও একজন সফল মানুষ। সে হয়তো কষ্ট করে পরিশ্রম করে যে টাকাটা অর্জন করেছেন সেইটা খেয়ে যদি সে রাত্রেবেলা নিশ্চিন্তে ঘুমোতে পারেন, আমি মনে করি সেও একজন সফল মানুষ। কিন্তু অনেক মানুষ আছেন, তার হয়তো অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি আছে, কিন্তু রাতে ঘুমোতে পারেন না। আমি মনে করি না সে একজন সফল মানুষ। কারণ টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই এটাকে সফলতার ইন্ডিকেটর বলে না। সফলতার ইন্ডিকেটরটা হচ্ছে, আমি যেটা বিশ্লেষণ করেছি সেটা হচ্ছে চারটা স। সুশিক্ষা, আমি শুধু শিক্ষার কথা বলছি না, আমি বলছি সুশিক্ষা, সুস্বাস্থ্য, এটা একদম সেকেন্ডে আমি রেখেছি, আমি ব্যাখ্যা করব একটু পরে। তারপর হচ্ছে সুখ এবং লাস্টে হচ্ছে সম্পদ। এই চারটা যখন একত্র হয় তখনই বলা যায় যে একটা মানুষ সফল। আপনি দেখেন, আপনার হয়তো অনেক টাকা পয়সা আছে, আপনি হয়তো অনেক অর্থ উপার্জন করেছেন, বাড়ি গাড়ি করেছেন, কিন্তু জীবনে কারো কোনোদিন কোনো খোঁজখবর নেন নাই। শুধু আমার গাড়ি, আমার বাড়ি, আমার সংসার, আমির মধ্যে থেকে গেছেন। আপনাকে নিয়ে কিন্তু কোথাও কোনোদিন কোনো গল্প লেখা হবে না। সো আমি বিলিভ করি না যে আপনার অনেক টাকা পয়সা আছে মানে আপনি একজন সফল মানুষ। আমি চারটাকে একসঙ্গে দেখতে চাই। সুশিক্ষিত একজন মানুষ কিন্তু কখনো নিজের কথা চিন্তা করতে পারে না, সে অন্যের কথা ভাববে। নিজের বেড়ে ওঠার পাশাপাশি আর অন্তত একজন, দুইজন, পাঁচজন মানুষের বেড়ে ওঠার জন্য সাহায্য করবে। এবং একজন সুশিক্ষিত মানুষ কখনো অন্যায়ভাবে রোজগার করতে পারে না। এটাও একটা বেসিক লেসন যে আপনি কিভাবে আর্ন করছেন সেটা নিয়েও ভাবতে হবে। আবার বলছি, একজন সুশিক্ষিত মানুষ কখনো অন্যায়ভাবে টাকা রোজগার করতে পারে না। সো এখানে দরকার সততা, ব্যাপক সততা দরকার, এবং এই সৎ জীবনযাপনের কোনো বিকল্প নাই। সুখ, আপনার হয়তো সুশিক্ষা আছে, আপনার টাকা পয়সাও আছে, সম্পদ আছে, আপনার স্বাস্থ্যও ভালো, কিন্তু আপনি পরিবার তৈরি করতে পারেন নাই, আপনার ভালো বন্ধুবান্ধব তৈরি করতে পারেন নাই, আপনার যে বিনোদনের যে টাইমটা আপনি ওইটা স্পেন্ড করার মানুষ পান না খুঁজে। আপনি একজন অসুখী মানুষ, আপনি ঘুমাতে পারেন না, শান্তি পান না, আর টাকা আছে, টাকা উড়াতে চান আপনি, কিন্তু সুখ পান না কোথায় যেন। অথবা সম্পদ রক্ষায় আপনাকে এতটাই অস্থির করে রাখে যে আপনি ঘুমোতে পারেন না। সো এই অর্থ দিয়ে, এই সম্পদ দিয়ে এটাকে সফলতা বলা যায় না। স্বাস্থ্যের কথাটা যেটা বলতে যাচ্ছি, আপনার টাকা আছে, সুশিক্ষা আছে, সম্পদও আছে, কিন্তু আপনার শরীরটা ভালো না, তাহলে আপনি তো সেই সম্পদটা অর্জন করতে পারবেন না। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি, আমরা এত বেশি সফলতার পেছনে ছুটি। সফলতা বলতে অনেকে মনে করে টাকা, আমি এটা কোনোভাবেই মনে করি না। টাকা একটা অংশ, পুরাটা না।
কিন্তু আমরা এত বেশি ছুটি এটার পেছনে, আমরা সেটাকে এনজয় করা ভুলে যাই। যে সফলতাটা কিন্তু এনজয় করারও একটা ব্যাপার আছে, আমরা এটা অনেক সময় ভুলে যাই। এত কাজ করতে করতে দেখা যায় যে পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ডায়াবেটিস, তারপরে হাঁটতে পারে না, চলতে পারে না, নানান সমস্যা, খেতে পারে না, কোথাও গেলে মজা করে খেতে পারে না, বলে যে আমি তো শিং মাছের ঝোল খাই, নরম ভাত খাই, অন্য কিছু খেতে পারি না, নানান সমস্যা। তাইলে আপনি অনেক সফল হইতে কোনো লাভ নেই আপনার যদি শরীরটা ঠিক না থাকে, স্বাস্থ্যটা ঠিক না থাকে। সেই জন্য আপনার স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, আপনাকে হাঁটাচলা করতে হবে ঠিকমতো, শরীরটাকে ঠিক রাখার জন্য আগে থেকেই ডাক্তার দেখাতে হবে, রুটিন চেক আপগুলো করতে হবে, কোলেস্টেরল বেড়ে যাচ্ছে কিনা, ডায়াবেটিস হচ্ছে কিনা, প্রতিদিন আপনি হাঁটছেন কিনা, দৌড়াচ্ছেন কিনা, বার্ন করছেন কিনা, এগুলোও কিন্তু ভাবতে হবে। এবং ফাইনালি আপনার সম্পদ, আমি সম্পদ বলতে ততটুকু বুঝিয়েছি যে একটা মানুষ যতটুকু সম্পদ না হলেই নয়। আমি বলছি না যে আপনার কোটি কোটি টাকা থাকতে হবে, নো, ততটুকু সম্পদ, একটা মার্জিন টানতে হবে যে আমার এতটুকু হলে আমার জীবনযাত্রা। হ্যাঁ, এখন স্বাভাবিকভাবে আপনি বলতে পারেন যে গাড়ি বা বাসার মধ্যে ভালো ভালো ফার্নিচার, এগুলো একটা মানুষের নর্মাল নিড, অনেকের সেগুলো নাই, কিন্তু তারা কি সুখী নাই? তারা কি সফল নয়? অবশ্যই সফল, কোনো না কোনো দিক থেকে সে সফল। সবচেয়ে বড় কথা আমি যেটা একদম শেষে বলতে চাই, একটা মানুষ যদি রাতে নিশ্চিন্তে 7-8 ঘন্টা ঘুমাতে পারে কোনো ওষুধ ছাড়া, তার চেয়ে সফল মানুষ আর কেউ হতে পারে না। এবং সবশেষে এই সব কিছু মিলিয়ে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, নাইলে এই সম্পদ, এই শিক্ষা কোনো কিছুই আপনার কাজে আসবে না। সো আবার বলছি, সফলতা মানে হচ্ছে সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুখ এবং পরিমিত সম্পদ, এগুলো মিলিয়ে আপনি একজন সফল মানুষ। বেছে নিন যে আপনি এই সফলতা নিতে পারেন কিনা, আপনার জীবনে ধারণ করতে পারেন কিনা। অনেক ধন্যবাদ।